আসসালামু আলাইকুম। এটা একটা 3 পিন প্লাগ, একটু অনেক উন্নত মানের, এটা একদম অরিজিনাল। আর এটার মধ্যে আবার ফিউজ সিস্টেম আছে। এটা যার লেগে 250 ভোল্ট, শুধুমাত্র এসিতে ব্যবহার করা হয়। এটা আসলে এসিতে ডিসি, এসি ডিসি দুটোতেই ব্যবহার করা যায়। তো এর মধ্যে টার্মিনাল আছে, তিনটা টার্মিনাল আছে। এই তিনটা টার্মিনালের মধ্যে আমরা দেখতে পারতাছি যে এই যে এই অংশটা আসলে গিয়া এল, মানে ফেজ তার লাগানোর জন্য, এটা আসলে গিয়া নিউট্রাল তার লাগানোর জন্য, আর এই আছে আর্থিং তার লাগানোর জন্য। তো আমার অনেকে প্রশ্ন করে থাকে যে আর্থিংয়ের তারটা, আর্থিংয়ের পয়েন্টটা লম্বা কোন কারণে? আমাদের যখন আমরা প্লাগটা বোর্ডে লাগাই তখন আমাদের ফেজ নিউট্রাল লাগে, আর্থিংটা লাগে। আর আর্থিংয়ের কাজটা মূলত হলো গিয়া মানে অতিরিক্ত কারেন্ট পাস হইলে যাতে সরাসরি মাটি চলে যায়। তো যেহেতু এটা ন্যানো সেকেন্ডের আগে লাগে, তো ন্যানো সেকেন্ডের ভিতরে যে অতিরিক্ত যে কারেন্টগুলো আছে অথবা পিকো সেকেন্ড, এই তখন এগুলো চলে যায়। আর এই বোর্ডটা আসলে গিয়া দেখতে পারতেছি আমরা, এটা দেখি একটু জুম করে দেখি কিতা দেখা যায়। 13 এম্পিয়ার, 13 এম্পিয়ার 250 ভোল্ট, এটা 13 এম্পিয়ার 250 ভোল্ট পর্যন্ত যারে। তো আমরা দেখি এর ভিতরে কিতা কিতা আছে একটু। এটাতে একটু খুলে আছে, এটাতে খুলে আছে একটু। এটা আমরা খোলাটা একটু দেখি কিতা কিতা আছে। এখান থেকে তো এগুলো। আরও ফাস্ট করে দিই। তো এখন আমরা এটা খুলে ফেললাম। এটা খোলার পরে আমরা দেখতে পারতাছি এর ভিতরে কি কি আছে। এর ভিতরে যে এই যে একটা অংশ আছে, আর এখানে একটা অংশ আছে, এর ভিতরে একটা ফিউজ আছে। এই ফিউজটাও 13 এম্পিয়ারের ফিউজ, এটা লাগে আর্থিং। তো আমরা যেখানে এল তার এল লেখা আছে, মানে ফেজ আছে, ফেজের মধ্যে আমরা অবশ্যই এই লাল তারটা ইউজ করবো। আমরা লাল কালারটা আমরা ফেজের মধ্যে ইউজ করবো, যেহেতু এটা আমার ফেজ, এই যে এটা আমাদের ফেজ, আমরা লাল কালারটা ইউজ করবো। আর এটা যেহেতু আমার নিউট্রাল, তাহলে কালো কালারটা ইউজ করবো। আর এই অংশটা যেহেতু আমার আর্থিং, তাহলে আমার এই যে গ্রিন কালারটা আমি ব্যবহার করবো, ঠিক আছে? তো এইভাবে যদি আমরা ব্যবহার করি, তাহলে আমাদের কোনো ধরনের সমস্যা হইতো না। সবাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।